1 2 3 start.
আজকে আছে
গরম
গরম গরম rosogulla. আজকের এই ডিশের ওপরে বোতলটা দাঁড় করাতে পারলে পেয়ে যাবে unlimited.
একদম একদম
যতবার বোতল দাঁড় করাতে পারবে ততবার পেয়ে যাবে rosogulla.
ঠিক আছে।
চলো দেখি প্রথমে কে আছো, নিজাম শুরু করো। দেখি দেখি, হয়নি। চলো পিছনে চলে যাও।
আমার যদি হয় তাহলে বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
অবশ্যই। ও হলো না, চলে যাও পিছনে, ফেলো সুন্দর করে। হয়নি। দেখি কে unlimited পেতে পারে আজকের। unlimited কে পাবে আজকে দেখা যাক। হয়নি। ডিশের ওপরে বোতল দাঁড় করানোর চ্যালেঞ্জ।
আমার তো হবে।
হয়নি।
তখন বেশি ভয় দেখাচ্ছিল।
আচ্ছা ডিশটা সরিয়ে নাও, ডিশটা ওদিকে সরিয়ে নাও। হ্যাঁ ফেলো। আর তালি সবাই, তুলে নাও একটা rosogulla.
খুব সুন্দর, খুব সুন্দর।
চলো আবার ফেলো। হয়নি, চলে যাও পিছনে।
সাকিব আবার কি করে?
খুব সুন্দর,
খুব সুন্দর।
তুলে নাও rosogulla.
ও একটা গেছার মতো rosogulla তুললো,
চলো আবার ফেলো।
আর হবে না।
ও হয়নি, চলে যাও পিছনে।
এই একটু পিছনে সামনে।
আমি যদি পাই বন্ধুরা লাইক সাবস্ক্রাইব করে দিবে।
অবশ্যই।
ওই
হয়নি, চলে যাও পিছনে।
এবার বন্ধুরা আমার হবে।
ও হলো না, চলে যাও পিছনে। চলো ফেলো দেখি, ফেলো সুন্দর করে। হয়নি, চলে যাও পিছনে।
আমি পেলে লাইক করে দেবে।
খুব সুন্দর, হাততালি সবাই। তুলে নাও, দেখি কতক্ষণ পেতে পারো আজকে। আবার ফেলো।
হবে না।
ও খুব সুন্দর, খুব সুন্দর। দেখি দেখি তুমি কতক্ষণ পেতে পারো আজকে। আবারও তুলে নাও rosogulla গরম গরম। চলো শুরু করো দেখি, আবার ফেলো।
এবার পারে সাবস্ক্রাইব করে দেবে।
হাততালি সবাই।
চারটে পর পর কিন্তু আমরা একটা
এবার পারে কমেন্ট করবে।
চলো দেখি দেখি, আবারও
আর হবে না।
এ ভাই রাখিস, আমার গালটা লক লক করছে।
আর হবে না।
দেখি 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 কতক্ষণ পেতে পারো। হয়নি, চলে যাও পিছনে। খুব সুন্দর, ফেলো দেখি, ফেলো। হয়নি।
গাইস আমি যদি পারি,
বন্ধুরা ডিশের ওপরে বোতল দাঁড় করানোর চ্যালেঞ্জ আজকে রে।
হ্যাঁ গাইস আমি যদি পারি লাইক কমেন্ট শেয়ার সব করে দিবেন।
চলো
হ্যাঁ একদম একদম।
ফেলো দেখি। হয়নি, চলে যাও পিছনে। চলো ফেলো। খুব সুন্দর, তুলে নাও rosogulla গরম গরম।
একটা পড়েছে, একটা পেয়েছে।
চলো আবার ফেলো দেখি।
আবার ফেলো।
ওহো, চলে নাও, unlimited কিন্তু আজকের। দেখি কতক্ষণ ফেলতে পারো। আবারও চলো ফেলো দেখি।
এবার পারলে সাবস্ক্রাইব করে দেবেন।
ও হয়নি, চলে যাও পিছনে।
সাকিব হবে, সাকিব একটা হয়নি।
চলো ফেলো দেখি। হয়নি,
আস্তে আস্তে।
চলো ফেলো। খুব সুন্দর, হাততালি সবাই। চলো ফেলো দেখি, আবার ফেলো দেখি আজকের কতক্ষণ তুমি ফেলতে পারো বোতল।
এবার আর হবে না।
দেখি দেখি, সুন্দর।
বড় বড় দেখে নিচ্ছি।
চলো ফেলো,
হবে।
আবারও সুন্দর, খুব সুন্দর। চলো ফেলো দেখি, ফেলো।
যদি আমি এবার পাই সবাই সাবস্ক্রাইব করে দিবে।
ওহো সুন্দর। কটা পেয়েছো?
বাম্বু
কটা কটা?
আর পাঁচটা, এইবারে পারি পাঁচটা।
পাঁচটা, ছটা।
ছটা।
দেখি আর কতক্ষণ পেতে পারো।
বাম্বু স্টিক খাড়া খাড়া।
আর হবে না।
চলো ফেলো। অসাধারণ, অসাধারণ।
আর হবে না, আর হবে না, হবে না, হচ্ছে না, হবে না।
চলো,
বাম্বু স্টিক খাড়া খাড়া।
চলো ফেলো দেখি।
আর হবে না।
এটা খেয়ে দেখ,
নিজাম আজকের কামাল করে দেবে, নিজামই আজকের ফার্স্ট। খুব সুন্দর।
খেয়ে দেখ।
আচ্ছা একটা টেস্ট করে দেখো।
গরম গরম। আর হবে না। যা।
চলো ফেলো।
আর খাবো না আমরা। চল বাচ্চা,
আরে কেউ কেউ নিজামকে ধর।
আমরা আর খাবো না, চল বাচ্চা।
ধরবে নি? হবে না, আর হবে না, আর হবে না।
চলো ফেলো, ফেলো দেখি। খুব সুন্দর। চলো ফেলো,
তাও আজকে হয়।
চলো ফেলো দেখি কতক্ষণ ফেলতে পারো, দেখা যাক। আর একজন চলে আসো। ফেলো সুন্দর করে, খুব সুন্দর।
অনেকক্ষণ পরে
অনেকক্ষণ পরে। চলো ফেলতে থাকো, ফেলতে থাকো, খুব সুন্দর।
হবে তো, হবে, হবে তো, আমি বললি তো হবে।
আবারও
আর হবে না।
চলো, চলে যাও পিছনে। চলো ফেলো, খুব সুন্দর।
এই তো ছোট্ট হাত করলে হবে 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 আবার এই তো হবে।
দেখি কতক্ষণ ফেলতে পারো। খুব সুন্দর,
আমরা আর পাবো না। তো পাতি হবে না। হয়েছে, এই তো খেলা হবে। আমি আর ছোট্ট আজ আসবো। নাচ নাচ ছোট্ট নাচ নাচ নাচ।
ফেলো ফেলো,
আর হয়।
খুব সুন্দর।
এবার একটা মিষ্টি খাতি আমি নেবো।
হবে না।
হয়নি, চলে যাও পিছনে,
হবে হবে লে।
চলে যাও পিছনে।
যা তোর ভাই
ওই নি
হয়নি,
কালিস নি কালিস নি।
ও খুব সুন্দর।
একটুকুনি বাটি লাগছিল ওই আর হবে না, আর হবে না।
এবার
হয়নি, চলে যাও পিছনে।
এবার দেখ বাম্বু স্টিক ঘাড়া ঘাড়া করে দেবো।
অনেকক্ষণ পরে হলো, চলো ফেলো। আবারও।
এরপরে আমি যাব, এরপরে আমি যাব।
খুব সুন্দর। হ্যাঁ ফেলো, খুব সুন্দর। দেখি কতক্ষণ ফেলতে পারো, দেখি। খুব সুন্দর।
হ্যাঁ হবে
ফেলো ফেলো।
হবে না, হবে না, হবে না,
unlimited আজকে রে।
এবার বাম্বু স্টিক ঘাড়া ঘাড়া।
হয়নি, চলে যাও পিছনে।
যা
এই নিজাম
হবে না,
চলো ফেলো।
হবে না, হবে না, হবে না, হবে না।
ওহো সুন্দর।
এটা যা আমার জন্য আর পাঁচটা রাখিস।
শোনা আমার এর জন্য লাইক সাবস্ক্রাইব করে দিবেন।
চলো ফেলো। হাততালি সবাই।
এই তো,
এই নিজাম
চলো ফেলো।
এই তো,
দেখি আজকের নিজাম হায়েস হয়ে যাবে। চলো ফেলো দেখি।
এই হবে না, হবে না, হয়েছে।
নিজাম আজকের হায়েস।
এবার আমরা বাদ চলে যাচ্ছি।
এই তিনটা আর হবে না।
চলো ফেলো ফেলো।
এই তো আবার দুটো রাত। হবে না, দুটো রাত, এবার দুটো রাত।
চলো ফেলো দেখি দেখি দেখি। খুব সুন্দর।
এই একটা রাত।
আর হবে না, যা হবে তো।
আহা, লাস্ট। দেখি দেখি আর একটা কে পেতে পারে, আর একটা।
আমার ভাগ্যে আমি একটা।
হয়নি, দেখি একটা কে পেতে পারে।
যাবে না।
তো আমাদের খেলা আজকের এখানেই শেষ। খেলা ভালো হলে কি করতে হবে?
Like, comment, share and subscribe করে দেবেন।